আমার শিব বাবা থাকে এইখানে দেওয়ালে, সেখান থেকে নাতি নামিয়ে নেয়, দিয়ে নিয়ে আমি নিচে ফেলে তার উপর দিয়ে হয়তো চলছে, আমি এইখানেই টাঙিয়ে করে রেখে দিয়েছি।
বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল বাঁকুড়া শহরের পাঁচবাগা এলাকার একটি আবাসন। শুক্রবার দুপুরে ওই আবাসনের দোতলার একটি ঘরের ব্যালকনিতে আগুন লাগে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, পাঁচবাগার ওই আবাসনের দোতলায় থাকেন ডক্টর কাবেরী বিশ্বাস। অন্যান্য দিনের মতো এদিনও তার কর্মক্ষেত্রে চলে যান। বাড়িতে থাকা মেয়েও তার শিশু সন্তানকে নিয়ে বাড়ির বাইরে ছিলেন। ঠিক সেই সময় ব্যালকনি থেকে ধোঁয়া বের হতে স্থানীয়রাই দমকলে খবর দেন। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ডক্টর কাবেরী বিশ্বাস বলেন, আমরা কেউই বাড়িতে ছিলাম না। দমকল কর্মীরা সময় মতো পৌঁছে যাওয়ায় বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
11:30 নাগাদ চান করে
সম্ভবত ব্যালকনিতে জ্বালানো ধূপ থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে বলে তিনি জানান। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত সদর থানার পুলিশ ও বাঁকুড়া পৌরসভার উপপৌর প্রধান হিরালাল চট্টরাজ। তিনি বলেন, বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বৈদ্যুতিক ব্যবস্থা খতিয়ে না দেখা পর্যন্ত ওই চিকিৎসক পরিবারের সদস্যদের বাড়িতে প্রবেশ করতে নিষেধ করা হয়েছে বলে তিনি জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
করে ধূপ জ্বালিয়ে আমার পূর্ব দিকের ব্যালকনি মধ্যে ধূপটা লাগিয়ে দিয়েছিলাম, ঠাকুর ঘরের মধ্যেও দিইনি। তারপরে আমি নার্সিংহোম চলে যাই, সেবানিকেতন, এবং তারপরে আমার মেয়ে নাতিকে নিয়ে ও একটু সামনে একটা মাঠ আছে সেখানে খেলাতে নিয়ে যায়। তারপরে আমি পেশেন্ট দেখছিলাম, আর তখন 1:15 নাগাদ সিকিউরিটি গার্ড ফোন করে যে ম্যাডাম আপনার সামনের ব্যালকনি দিয়ে ধোঁয়া আসছে, বোধহয় আগুন লেগেছে। তো আমি তো সঙ্গে সঙ্গে ওখান থেকে পেশেন্টটি দেখে নিয়েই রওনা দিলাম, জুনিয়র ডক্টরকে একটু বলে রওনা দিতেই, আর এদিকে ততক্ষণে ফায়ার ব্রিগেডে ফোন করছি, এখান থেকেও ফোন করলো, বললো ফায়ার ব্রিগেড ফোন করা হয়ে গেছে, আপনি আসুন। আর তারপরে তখন এদিকে এসে, আর আমি কিন্তু তাড়াহুড়োতে বেরোনোর জন্য আমার পার্সটি আমি নার্সিংহোমেই ফেলে নিতে ভুলে গেছি, মোবাইল আমার টেবিলের সামনে ছিল, মোবাইল হাতে নিয়ে চলে এসেছি। সেই জন্য একটা ফায়ার ব্রিগেডও চলে এসেছে, আগেই জল স্প্রে করছিল খুবই, কিন্তু দরজা খুলতে না পারার জন্য আমার পার্সের মধ্যে চাবি রয়ে গেছে, সেই জন্য আমি এ করেছি, দরজাটা ভাঙতে হয়েছে, ভেঙে ওরা ঢুকে সব দেখেছে। তো শুধু ব্যালকনিটিরই যা ছিল সব পুড়ে গেছে, ব্যালকনিতে কিছু না কিছু জামা কাপড় ছিল ব্যালকনিতে, আর ওই ধূপেরই আগুনটা পড়ে, ভুলটা আমারই হয়েছিল, ধূপ নিভিয়ে দিয়ে যাওয়া উচিত ছিল, সেটা ধূপের আগুনটি পড়ে ওই ওখানে জামা কাপড় কিছু, আর ওখানে যে সুইচ বক্স সেটা পুড়ে গেছে। ওপরে একটা লফট ছিল, সেটা পুড়ে গেছে, এটা পুড়েছে। আর বাকি ওখানে আমার ব্যাটারি ইনভার্টারও ছিল, সেগুলো সব ঠিক আছে, বাকি ঘর ঠিক আছে।
ফায়ার ব্রিগেড সাথে সাথে
ফায়ার ব্রিগেড সাথে সাথে এসেছেন, ফায়ার ব্রিগেড এসেছেন বলেই হ্যাঁ আমাদের খুবই মানে ফায়ার ব্রিগেডকে আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি তাদের প্রম্পট অ্যাকশনের জন্য, যে তারা সঙ্গে সঙ্গে এসে যে ওয়াটার স্প্রে করেছেন নিচের থেকে পাইপ দিয়ে, তাতেই আগুনটা নিভে গেছে।
ফায়ার ব্রিগেড যদি না আপনার নাম?
আমার নাম ডক্টর কাবেরী বিশ্বাস।
এখানে ঘটনাটা হচ্ছে, আমাকে একটু আগে ফোন করেছিল যে স্কাইভিউ যে ফ্ল্যাট আছে সে ফ্ল্যাটে আগুন লেগে গেছে। আমি সাথে সাথে ফায়ারকে ফোন করি, ফায়ারও এসছেন, আমাদের আইসি সাহেবও আছেন, প্রশাসন থেকেও এসছেন। আপাতত মানে আগুন নিয়ন্ত্রণে চলে এসছে এবং নিভানো হয়ে গেছে। ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়নি। আগের থেকে জানলা ভেঙে জলটা দেওয়া হয়েছিল বলে এখানে এলাকার মানুষ জল দিয়েছিল। মোটামুটি আগুন নিয়ন্ত্রণ হয়ে গেছে এবং আগুন নিভেও গেছে। এখন সব নিরাপদের মধ্যে আছেন। আমি বলেছি যে আগে ইলেকট্রিক ডিপার্টমেন্টে যারা আছেন তাদের খোঁজখবর দিয়ে ইলেকট্রিক ভালো করে চেক করে যেন বাড়িতে ঢোকা হয়।
মূলত কি কি ক্ষতি হয়েছে?
সেরকম কিছু ক্ষতি হয়নি, ওই বেলকনিতে লেগেছিল তো, বেলকনি সেরকম কিছু ছিল না। যদি আগুনটা নেভানো না হতো, যদি এখানে স্থানীয় মানুষ যদি আগাম জলটা না দিত, তাহলে অনেকটাই ফ্ল্যাটটা গড়ারই ক্ষতি হয়ে যেত।
কিসের থেকে আগুন?
ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে আমি ওই ঠাকুর পুজো করে ধূপ দিয়েছিলাম, একটা ধূপের থেকে হয়ে গেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।